হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকের এই ভিডিওটি হচ্ছে তোমরা যারা দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরের ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির তালিকাভুক্ত শিক্ষার্থী আছো, যারা উপবৃত্তি পাও নাই, এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য। সো সো এখানে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে ছয় এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সো এখানে বিষয়টি হচ্ছে সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির তালিকাভুক্ত উপকারভোগী শিক্ষার্থীদের মধ্যে বাউন্সকৃত শিক্ষার্থীদের তথ্য মানে সংশোধন করার জন্য একটা নোটিশ দেওয়া হয়েছে। মানে বাউন্সকৃত বলতে তোমাদেরকে এখানে বোঝানো হয়েছে যে তোমাদের মানে অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে, হয়তো সেটা হতে পারে তুমি যে স্কুলে তোমার নম্বর দিছো এটা ভুল থাকতে পারে বা অন্যান্য সমস্যা থাকতে পারে। সো তোমাদেরকে এই নোটিশটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যাদের যা সমস্যা আছে সেটা ঠিক করতে হবে এবং স্কুলে বা যারা কলেজে পড়ো অবশ্যই কলেজে যোগাযোগ করতে হবে। সো এখানে সূত্র হচ্ছে সমন্বিত সমন্বিত উপবৃত্তির কর্মসূচির গত এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখের hsc বা মাঠ পর্যায়ে যোগাযোগ মানে শুরু হবে। তারপরে এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির তালিকাভুক্ত শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তির অর্থ প্রেরণের ক্ষেত্রে কিছু শিক্ষার্থীর অ্যাকাউন্ট নম্বর ভুলসহ অন্যান্য মানে তথ্যের সমস্যা আছে। এই সমস্যাটা হতে পারে তোমার, ধরো তুমি তোমার নগদ নাম্বার দিছো, সেটার কেওয়াইসি ভেরিফাই নাই, হইতে পারে তোমার সিমটা মানে বন্ধ ছিল, সে কারণে হয়তো তোমার টাকাটা বাউন্স হয়েছে। এখন তোমরা এই মানে স্কুল বা কলেজে যোগাযোগ করবে, তোমাদের সঠিক নাম্বারটা তোমরা স্কুলে দিয়ে আসবে এবং স্কুলে দিয়ে আসার পরে যখন তুমি টাকাটা পাবে, তোমার যে আগের যে টাকাটা বাকি আছে ওই টাকা সহ আর জুলাই টু ডিসেম্বর যে টাকাটা আছে এই এই দুই টাকা একসাথে পাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর সকলকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।